Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু মহাবিপদ। কেন বলছি এই কথা? মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি ছিল প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হতে, অর্থাৎ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে এই প্যানেল, যেটা দু হাজার বাইশে রিক্রুটমেন্ট প্রসেসের যে প্যানেল, সেই প্যানেল কিন্তু এর মেয়াদ উত্তীর্ণ হয়ে যেত, এরপরে প্যানেলটা কিন্তু এক্সপায়ার করে যেত। ঠিক তার আটচল্লিশ ঘন্টা আগে মহামান্য সুপ্রিম কোর্টে বিএডদের তরফ থেকে একটি বড় মামলা কিন্তু দায়ের হয়ে গেল এই রিক্রুটমেন্টকে চ্যালেঞ্জ করে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে বিএড আবার নতুন করে কেন এই রিক্রুটমেন্টে আসে, তার কারণ আমি একটু পরেই আসছি। তার আগে যে বিষয়টা বলবো, এই প্যানেলে কিন্তু এই প্যানেলের উপর কিন্তু নাভিশ্বাস ফেলছে এনআইওএস ডিএলএড। তার কারণ এনআইওএস ডিএলএড কিন্তু এখন বৈধ ডিগ্রি। কিছুদিন আগে পর্যন্ত যখন এনআইওএসকে নিয়ে কথা হতো তখন অনেকে খুব ফেলনাভাবে খুব ঠাট্টা ছলে তারা বলতেন যে এনআইওএস ডিগ্রিটা ইনভ্যালিড ও প্রাথমিক ক্ষেত্রে যোগ্য নয়, কারণ সুপ্রিম কোর্টে দেবেশ্বর মামলায় সে জাজমেন্ট এসেছিল। কিন্তু বর্তমান সময় দেখুন এনআইওএসকে কিন্তু তারা তাদের অধিকার ফিরে পেয়েছে এবং রেগুলার ডিএলএডের সাথে কিন্তু সমতুল্য। আজকে এনআইওএসকে আপনি বলতে পারবেন না এটা। তো যে বিষয়টা অ্যাকচুয়ালি হবার ছিল না সেটা হলো, এবং আলটিমেটলি তারা কিন্তু বৈধ হিসেবে এই প্যানেলে কি আলটিমেটলি যত রিক্রুটমেন্ট হবে ফ্রেশ রিক্রুটমেন্ট তারা কিন্তু এলিজিবল। এখন বিষয়টা হচ্ছে এই এগারো সাতশো পঁয়ষট্টিতে সেখানেও নাভিশ্বাস ফেলছে তাদের একাধিক মামলা মহামান্য হাইকোর্টে দায়ের হচ্ছে, সুপ্রিম কোর্টে তাদের মামলা চলছে। তো যে কোনো মুহূর্তে কিন্তু এই প্যানেলে হয় তাদের অ্যাডজাস্ট করতে হবে, নাহলে এলিমিনেশন করে কিন্তু এনাদেরকে এন্ট্রি দিতে হবে যদি তাদের মেরিট থাকে। তো তো বিএডদেরও একটা টাইম পর্যন্ত আপনারা জানেন যে যে তারা আর সে সেই অর্থে প্রাথমিক ক্ষেত্রে এলিজিবল না, তারা একটু বেশি এলিজিবল তো অন্য ক্ষেত্রে আর কি। তো প্রাথমিক ক্ষেত্রে এলিজিবল না, বাট এনসিটির গাইডলাইন দু হাজার আঠারো সালে যেটা এসেছিলো তার বেসিসে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটিমাত্র নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করেছে দু হাজার কুড়ি সালে। তো বিএডদের সেক্ষেত্রে ঢালাওভাবে নিয়োগ দিয়েছে প্রাথমিকের ক্ষেত্রে। তারপরে গিয়ে দেবেশ্বর মামলায় আপনারা জানেন যে সাবজেক্ট টু আউটকাম হটেভার যাই থাকুক না কেন, তারপরে গিয়ে তাদেরকে বাদ দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে বাদটা কখন দেওয়া হলো? এই সাবজেক্ট টু আউটকাম নিয়েও একাধিক গল্প রয়েছে, একাধিক বিষয়গুলো সামনে আসবে। আপনারা যখন মামলা যখন শুরু হবে আপনাদের জানাবো, তার আগে গোটা বিষয়টা তখন জানাবো। তো তার আগে যেটা বলার সেটা হচ্ছে এই যে বিষয়টা দু হাজার বাইশ সালের নোটিফিকেশান বেরোচ্ছে সেপ্টেম্বরে গিয়ে, আর সেখানে দু হাজার বাইশে সেপ্টেম্বরে নোটিফিকেশান বেরিয়ে গেলো, তখন কিন্তু কিন্তু বিএড এলিজিবল। দু হাজার তেইশের একটা সার্টেন টাইমে গিয়ে বিএড কিন্তু ইনএলিজিবল হয়ে যায় ক্ষেত্রে, প্রাথমিক ক্ষেত্রে। এখন বিষয় হচ্ছে তেজপ্রকাশ পাঠকের যে জাজমেন্ট, পাঁচ বিচারপতির যে জাজমেন্ট, যেটাকে ভর করে এই ধরনের মামলাগুলো দায়ের হচ্ছে বা এই ধরনের মামলাটা দায়ের হয়েছে মামলা সুপ্রিম কোর্টে, সেখানে পরিষ্কার যে বিষয়টা তারা বলছে মিডিল অফ the রুলে চেঞ্জ করা যাবে না, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার মাঝখানে চেঞ্জ করা যাবে না। আপনাদের দেখাচ্ছি সে মামলা, সুপ্রিম কোর্টের সরাসরি অ্যাকনলেজমেন্ট আপনাদের স্বার্থে আমরা তুলে ধরেছি। এগুলো সত্যি কথা বলতে পাওয়া খুবই ডিফিকাল্ট, কারণ যারা মামলা করেছে বা এনিহাও আমরা এটাকে ম্যানেজ করেছি আপনাদের জন্য। তো সেক্ষেত্রে ই ফাইলিং নাম্বার আপনাদের দেখিয়ে দিচ্ছি, ই ফাইলিং ডেট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন উনত্রিশ এক দু হাজার পঁচিশ বারোটা পঁয়ত্রিশ, রাত বারোটা বাজে পঁয়ত্রিশ বা এরকম একটা টাইম, সার্টেন টাইম, মানে আজকে এই এটা হয়েছে এরকম একটা টাইম। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন New case Achintya Prasad Samanta and others versus West Bengal Board of Primary Education and others. তো মামলাটা দায়ের হচ্ছে, আপনাদের এই ডায়েরি নাম্বারও পড়ে গেছে, আপনাদের ডায়েরি নাম্বার দেখাবো। এখন বিষয়টা হচ্ছে যে সমস্ত কম মেধাসম্পন্ন ছেলেমেয়ে বা কম মেধার যারা চাকরি পেয়েছেন, একে তো এনআইএস ভর করে আছে না বিশ্বাস ফেলছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের যে ন হাজার পাঁচশো তেত্রিশ রিক্রুটমেন্ট হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের যে ছাপ্পান্ন জন নিয়োগ পাচ্ছেন বা পাবেন what ever, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটা কী বলবো একটা পরিস্থিতি কিন্তু জটিল হতে শুরু করেছে। তার আগে আপনাদের ডায়েরি নাম্বারটা দেখিয়ে দিই, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, আটচল্লিশ ঘন্টার আগে কিন্তু একটা ভয়ঙ্কর খেলা খেলে দিল কিন্তু বিএডদের একদল প্রার্থী। তো সেক্ষেত্রে সিরিয়াল নাম্বার ওয়ানে আছে, ডায়েরি নাম্বার হচ্ছে ফাইভ টু টু সেভেন দু হাজার পঁচিশ, petitioner name Achintya Prasad Samanta and others, respondent হচ্ছে West Bengal Board of Primary Education and others. তো একটা গুরুত্বপূর্ণ খেলা হবে, কারণ সুপ্রিম কোর্টের সাথে সুপ্রিম কোর্টের ডাবল বেঞ্চের যে অর্ডার, অর্থাৎ দেবেশ্বর মামলায় যে অনিরুদ্ধ বোস স্যার এবং জাস্টিস ধুলিয়ান স্যারের যে অর্ডার, পরবর্তীক্ষেত্রে গাওয়াই স্যারের যে অর্ডার, তো সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে কোথাও গিয়ে পাঁচ বিচারপতির যে কনস্টিটিউশন বেঞ্চের একটা কিন্তু বৈষম্য বা সামঞ্জস্য কিছু একটা হতে চলেছে বলে মনে হচ্ছে। তার কারণ পাঁচ বিচারপতি কনস্টিটিউশনাল বেঞ্চ এই অর্ডারটাকেই অনেকেই মান্যতা দেবেন। তো সেক্ষেত্রে মিডিল অফ the game কী করে এদেরকে ইন্টারভিউ নেওয়ার পর তাদেরকে ছেটে ফেলে দেওয়া যায়, যেখানে গিয়ে তেইশে গিয়ে আপনার দিকে গিয়ে কোথাও গিয়ে তাদের যে ডিগ্রি সেটাকে ইনভ্যালিড করা হচ্ছে। তো আগের থেকে কী করে এটা সম্পন্ন হয়, তো সেই জায়গা থেকে এই মামলাটা দায়ের হচ্ছে। আমরা কারো পক্ষে বা বিপক্ষে নয়, গোটা বিষয়টা আপনাদের জানানোর জন্য নিরপেক্ষ ভিডিওটা করছি। ফার্দার এই মামলা সংক্রান্ত যা যা আপডেটগুলো আসবে আপনাদের জানিয়ে দেবো এবং আরও যে বিষয়টা এখানে ক্লারিফাই করব, যতদূর আমাদের কাছে খবর এসছে তাতে করে ফিরদৌস স্বামীবাবু, অ্যাডভোকেট ফিরদৌস স্বামীবাবু মহামান্য হাইকোর্টের যিনি অ্যাডভোকেট রয়েছেন, তো তিনি কিন্তু তার তত্ত্বাবধানে এই মামলাটা হচ্ছে এবং অচিন্ত্য প্রসাদ সামন্ত যিনি রয়েছেন তিনি কিন্তু কোনো একটা টাইমে একতা মঞ্চের সঙ্গে ছিলেন। পরবর্তী ক্ষেত্রে তারা কিন্তু ভেদাভেদ হয়ে দুটো গোষ্ঠীতে পরিণত হন এবং একতা মঞ্চ তারা তাদের মতনভাবে কাজ চালাচ্ছে। অচিন্ত্য কুমার সামন্ত যিনি আছেন বা প্রসাদ সামন্ত হোয়াটএভার, এবং তারা কিন্তু আলাদা গোষ্ঠী আকারে কিন্তু তারা সুপ্রিম কোর্টে গেছেন এবং মোক্ষম টাইমে মামলাটা করলেন না, দুদিন পরে মামলা যদি তিনি ফাইল করতেন তাহলে সেক্ষেত্রে এই প্যানেলে অন্তত এই মর্মে এটাকে এই মামলাটাকে ডিসমিস করা যেত যে প্যানেল এক্সপায়ারের পরে মামলা দায়ের হচ্ছে। তো সেই জায়গার আগের থেকে একটা সমূহ বিপদ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ যে সমস্ত বিএড যদি একবার এলিজিবল করে দেয় লাস্ট টাইম লাস্ট অপরচুনিটি হিসেবে এগারো সাতশো পঁয়ষট্টিতে, তাহলে এই প্যানেলে কিন্তু একটা ভয়ঙ্কর বিপর্যয় দেখা দেবে। তার কারণ হচ্ছে এই যারা চাকরি পেয়েছেন, একবার চাকরি পাওয়ার পরে সেই চাকরি চলে যাওয়া সত্যিই খুব কষ্টের। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ কী করে কী অ্যাডজাস্ট করবে সেটা তো পরের কথা। তো আপাতত এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে গেছে, এবার এই মামলা গ্রহণ হয়ে কোন বেঞ্চ অ্যাসাইন হবে সেগুলো আপনাদের ফার্দার আপডেট হিসাবে জানিয়ে দেবো। তো একটা ছোট বিপদ কিন্তু দেখা দিয়েছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।